বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা, কোন দিকে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, নিয়মিত আপডেটে পরিবর্তন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও বড় পরিবর্তন হয়েছে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের আপডেটে। শক্তিশালী ঘূর্ণিঝড় সম্ভাবনা জানাচ্ছে একটি মডেল। আমরা এই বিষয়ে আলোচনা করব। কিন্তু বর্তমানে তাপমাত্রা অনেকটা নেমেছে। দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা নামলো 7 ডিগ্রির নিচে, 6.2। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা শৈত্যপ্রবাহের ফলে আরও বেশ কিছুটা নেমে গেছে, 12 ডিগ্রিতে পৌঁছে গেছে পুরুলিয়ার তাপমাত্রা। ইতিমধ্যে আমরা কিন্তু সেই খবরটা পেয়েছি। এর পাশাপাশি আমাদের বাংলায় কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই ঠান্ডা পড়েছে। ইতিমধ্যে শীত শুরু হয়ে গেছে বাংলায়। উত্তরবঙ্গেও কিন্তু খুব কম নেই, মোটামুটি 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। সোমবার পর্যন্ত এই শীতের দাপট বজায় থাকবে। যদিও দিনের বেলাতে যে খুব কাঁপুনি শীত আছে তেমন নয়, কিন্তু রাত থেকে সকালে বেশ কিছু অংশে জোরালো শীত ইতিমধ্যে পড়েছে। আকাশ এখন পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। চাষি ভাইদের জন্য খবর তো ভালোই রয়েছে, যেটা আপনাদের বলেছিলাম। আপাতত 26 তারিখ পর্যন্ত আকাশ শুকনো পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে। তবে হালকা পাতলা কুয়াশার যে সম্ভাবনা একটু আধটু সকালের দিকে থাকছে। তবে উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের কিছু কিছু কুয়াশা ইতিমধ্যে দেখা গেছে, বাংলাদেশেও কিছু কিছু অংশে দেখা গেছে। তো মৎস্যজীবীদের সতর্কতা কবে থেকে জারি হবে, কি হতে পারে, ভারী বৃষ্টিপাত বাংলায় আসবে কি না, পরোক্ষভাবে প্রভাব হবে নাকি ডাইরেক্ট চলে আসবে, কি হতে পারে, আমরা এই ভিডিওতে অবশ্যই জানার চেষ্টা করব। নতুন আপডেটে পরিবর্তন হয়েছে, ঘূর্ণাবর্তে কিছু কাজ করছে, সেগুলিও আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর আপডেট থেকে। চলুন প্রথমে আমরা দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে ফেরত এসে এখান থেকেই কিন্তু আবার শুরু করব, দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব 15 তারিখ সকালবেলায় আবহাওয়া দপ্তরের দেওয়া গুরুত্বপূর্ণ যে আপডেট। এখানে কিন্তু বলছে যে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত থাকবে। মোটামুটি এখানে 19 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও তামিলনাড়ু, কেরালা, মাহের দিকে হতে পারে 18 তারিখ পর্যন্ত সময়সীমার মধ্যে। ছাড়া আরও কিছু কিছু জায়গা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিছু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 19 তারিখের মধ্যে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে আসতে পারে। তবে বাংলায় এই সমস্ত বিষয়ে কোনো গল্প নেই। আপাতত 26 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে। শৈত্যপ্রবাহ ইতিমধ্যে আপনাদের বলেছিলাম চালু হয়ে গেছে মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারতে। এবারে সেইটা কবে কতদিন থাকবে না, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে 16 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং পূর্ব রাজস্থান। ঝাড়খণ্ডের দিকে যেহেতু শৈত্যপ্রবাহ ঢুকে পড়েছে, যার জন্যই কী হয়েছে না আমাদের বাংলার পশ্চিমের দিকের জেলাগুলিতে একটা জোরালো ঠান্ডা কিন্তু ইতিমধ্যে পড়ে গেছে, যার জন্যই পুরুলিয়ার তাপমাত্রা ইতিমধ্যে 12 ডিগ্রিতে পৌঁছে গেছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের হিলি এলাকাতেও কিন্তু 7 ডিগ্রির তলায়। এদিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে উত্তর পূর্ব ভারত এবং উত্তরপ্রদেশের দিকে আগামী 5 দিনে, এরকমই কিন্তু বলা রয়েছে। তাপমাত্রায় যে বিশেষ বড় পরিবর্তন হবে তেমন নয়, ওই শৈত্যপ্রবাহের জন্য আমাদের কিন্তু ঠান্ডাটা এখানে বেড়েছে। তো ইতিমধ্যে আমরা সেরকমই দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 6 ডিগ্রি, যেটা রাজস্থানের পূর্ব দিকের শিকার এই জায়গাতে কিন্তু রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া আমরা এবারে দেখে নেব যে Weather সিস্টেমগুলো কি কি আছে। এখানে দেখুন আবহাওয়া দপ্তর বলছে বিশেষ কিছু সিস্টেম নেই, মাত্র দুটো সিস্টেম রয়েছে, দুটা ঘূর্ণাবর্ত কাজ করছে দক্ষিণ শ্রীলঙ্কা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর যেটা অবস্থান করছিল সেটাই রয়েছে। পাশাপাশি দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে, এরকমই ব্যাপার রয়েছে। আপনাদের একটা ছবি দেখাই, শৈত্যপ্রবাহ 15 তারিখের থেকে 16 তারিখের মধ্যে যেটা রয়েছে। তো ইতিমধ্যে দেখুন এই যে উত্তরপ্রদেশ রয়েছে, এর পাশাপাশি রাজস্থানের পূর্ব দিক, এছাড়া রয়েছে আমাদের মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ড সহ ছত্তিশগড়ের এই উত্তর ভাগটা, এই যে এলাকাটা রয়েছে এই এলাকাতে শৈত্যপ্রবাহ চলছে। এটা 2-3 দিন থাকবে, যার প্রভাবে কিন্তু আমাদের বাংলায় সোমবার পর্যন্ত ঠান্ডার দাপটটা পাওয়া যাবে। অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়া আসে সেগুলো কিন্তু এই শৈত্যপ্রবাহকেও নিয়ে কিছুটা এদিকে চলে আসে, ফলে আমাদের বাংলার উপরে রাত থেকে সকালে বিশেষ করে এই সময়টাতে ভালো ঠান্ডা কিন্তু অনুভূত হবে, এরকমই কিন্তু ব্যাপার রয়েছে। ঠান্ডা ইতিমধ্যে বাড়তে শুরু করে দিয়েছে, যেমনটা আমাদের বলেছিলাম সেরকমই রয়েছে এবং শৈত্যপ্রবাহ কিন্তু 16 তারিখেও থাকবে, অর্থাৎ রবিবারেও থাকবে। তা সেটার প্রভাব আমরা সোমবার সকাল পর্যন্ত পাবো। সোমবারের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে, যেটা মঙ্গলবার থেকে আমরা দেখব একটু করে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে। এবারে বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি হবে, ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে প্রথমে প্রভাবিত হবে। সেগুলো কিন্তু কবে? সেগুলো কিন্তু হবে মোটামুটি মাসের শেষের দিকে। আপাতত এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 21 তারিখ পর্যন্ত আপডেট, ত্রিপুরা মিজোরামের দিকে 19 থেকে 21 তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও দেশের বেশিরভাগ অংশই কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। দক্ষিণ ভারতটায় এখানে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশি বা অংশে হতে পারে, কিন্তু দু একবার কোথাও কোথাও কেরালা বা তামিলনাড়ু আশেপাশে কর্ণাটকার দিকে দু এক জায়গায় কোনো কোনো এলাকাতে একটু আধটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে, আমাদের জানিয়ে দিলাম সেটা। এবারে আমরা দেখাবো আর কি কি আপডেট রয়েছে। এবারে আমরা দেখে নেব যে তাপমাত্রা কোথায় কেমন নেমেছে। 15 তারিখে যে তাপমাত্রা রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, আসানসোলের দিকে 14.5 মিনিমাম টেম্পারেচারটা বলছি, অশোকনগরের দিকে 17, বহরমপুরে 14, বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে 14.4, এদিকে পূর্ব বর্ধমানের দিকে রয়েছে 14 ডিগ্রি, স্বাভাবিকের থেকে কিন্তু 1 থেকে 8 1.8 1.1 স্বাভাবিকের থেকে তলায় চলছে। বহরমপুরে স্বাভাবিকের তলা থেকে 3.4 ডিগ্রি নিচে তাপমাত্রা নেমেছে। এর পাশাপাশি কোচবিহারের দিকে উত্তরবঙ্গে রয়েছে 15.7, দার্জিলিংয়ে রয়েছে 7, তবে হিলি এরিয়াতে কিছু এক অংশে এটা 6.2-এ পৌঁছে গেছে। ডায়মন্ড হারবারের দিকে 17.3, দীঘার দিকে চলছে 15.6, জলপাইগুড়ি 16, কালিম্পং 13.5, কলকাতার আলিপুরের দিকে 17.6, কলকাতা দমদমের দিকে 18.4, এর পাশাপাশি কলকাতা হাওড়ার দিকে 14.5 রেকর্ড করেছে। কলকাতা সল্টলেকের দিকে একটু বেশি আছে 19.7, প্রায় 20 ডিগ্রি ছুঁই ছুঁই।
কৃষ্ণনগরের দিকে নদিয়ার 16.2 ডিগ্রি, মালদার দিকে রয়েছে 18.5, এর পাশাপাশি মেদিনীপুরে চলছে 15.6 ডিগ্রি, মুর্শিদাবাদে ইতিমধ্যে 14.8 রেকর্ড করেছে, পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে রয়েছে 25.2। আমাদের পুরুলিয়াতে তাপমাত্রা 13 ডিগ্রি থেকে 14.14 ছিল, 13 দশমিক কত 5 বা কত ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে আরেকটু কমে 12 ডিগ্রিতে পৌঁছেছে। অর্থাৎ পুরুলিয়ায় তাপমাত্রা দক্ষিণবঙ্গের সবথেকে কম রয়েছে। শ্রীনিকেতনে 13.2 পর্যন্ত ছিল, সেটা সেখানে সেরকমই বজায় রয়েছে, কিন্তু পুরুলিয়া তার থেকে নিচে নেমে গেছে। শিলিগুড়ির দিকে 16.9 চলছে এমনই কিন্তু রয়েছে। এখানে সুন্দরবনের তাপমাত্রা আবহাওয়া দপ্তর কিছু বলেনি। দিনের বেলার তাপমাত্রা কোনো কোনো অংশে 27, কোনো অংশে 28, কোথাও 30, 31 করে কিন্তু চলছিল আর কি। এটা আপনাদের জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগর, আরব সাগর সব জায়গায় রয়েছে পরিষ্কার, সেখানে কোনো দুর্যোগের ব্যাপার নেই। তবে দুর্যোগ তৈরি হবে মাসের শেষের দিকে, সেই ব্যাপারটা প্রথমে আমরা আলোচনা করব। তার আগে আপনাদের আরেকবার উপগ্রহ চিত্রের মাধ্যমে আকাশ পরিস্থিতি দেখিয়ে দিই। পুরোপুরি শুকনো আবহাওয়া বোঝা যাচ্ছে এবং পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। একদম দিনের বেলায় রোদ ঝলমলে আকাশ, রাতের বেলায় পুরোপুরি পরিষ্কার। সামান্য একটু আধটু ঝাপসা আকাশ কিন্তু একদম সকাল থেকে, রাত থেকে সকাল একটু দেখা যাবে, কারণ একটু হালকা কুয়াশার ব্যাপার কিন্তু রয়েছে, যার মধ্যে বেশি হতে পারে একটু উত্তর পূর্ব দিকে। কিন্তু আমাদের বাংলার উপরে একদম সকালের দিকে ঝাপসা পাতলা একটু আকাশ থাকলেও বেলা শুরু হবে, রোদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার লক্ষ্য করা যাবে, এমনই কিন্তু চলবে। চাষি ভাইদের জন্য যা যা কাজকর্ম করছেন 26 তারিখ পর্যন্ত খুব সুন্দর আবহাওয়া পাবেন। পর্যটকদের জন্য কিন্তু সুন্দর মনোরম আবহাওয়া এই মুহূর্তে চলছে, তেমনই কিন্তু থাকবে। সুতরাং চাষি ভাইদের কাজকর্ম করতে, ধান কাটতে, ঘরে ঢোকাতে, এর পাশাপাশি ধানের রোদ দিতে, এর পাশাপাশি আলুর জমি চাষ করতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র যদি জলের প্রয়োজন হয় তার জন্য বৃষ্টিপাতের দিকে আশা করে কিছু লাভ নেই। এই মুহূর্তে 26 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত হবে না। রোদের কাজকর্মগুলি আপনারা ভালোভাবে কিন্তু করতে পারবেন, বড়ি শোকানো থেকে যা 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 আছে সব কিছু করতে পারবেন। চলুন এবার আমরা দেখে নিই যে নিম্নচাপের গতি প্রকৃতি সম্পর্কে জানবো। প্রথমে জিএফএস মডেলে চলে যাব, তারপর আমরা ECMW মডেলে দেখাবো। মডেলে পার্থক্য থাকবে অবশ্যই, কারণ আরেকটু সময় পরে আরও ভালো করে আপডেটটা বোঝা যাবে অ্যাকচুয়ালি কোন দিকে যাবে সিস্টেম এবং কি হতে চলেছে। তো ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি জিএফএস মডেলে চলে যাব। জিএফএস মডেলে আছি। তো 24 তারিখ 25 তারিখ পর্যন্ত কিছু নেই। 26 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, 26 তারিখে ভালো ভালো করে দেখুন, 26 তারিখে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে পারে এবং একটু একটু করে উত্তর পশ্চিম দিকে বরাবর এগোতে পারে। কিন্তু এইখান থেকে দেখা যাচ্ছে শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর দিক বরাবর প্রথমে উঠতে চাইছে এবং 29 তারিখে ভয়ানক শক্তি বাড়াতে চাইছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরোপুরি সাদা, সাদা কালার মানে বুঝতে পারছেন যেখানে কত কিলোমিটার, 190 কিলোমিটারের ঝাপটা 180, 180, 90, 91 কিলোমিটার, মানে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এই মুহূর্তে যে আপডেটটি পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা 190, 92 কিলোমিটার। তাহলে বায়ুর গতিবেগ এই মুহূর্তে আমরা কত মাপতে পারবো? এখানে সাদা কালার দেখাচ্ছে, মানে এটা মোটামুটি 100-150 কিলোমিটার আশেপাশে, একদম পরিষ্কার আমরা এখানে মাপতে পারছি। আমাদের 153 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে, অর্থাৎ একটা তীব্র শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখাচ্ছে এই মুহূর্তে জিএফএস মডেল। এবং এটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে ইঙ্গিত করছে না, এইটা ভালো করে দেখুন, এর মুভমেন্টটা এরকম করে যেতে চাইছে, এখান থেকে যেতে চাইছে, দিয়ে এটা এরকম করে এই দিকে বাঁক নিতে চাইছে, মানে হয় বাংলাদেশ অথবা মায়ানমারের দিকে টার্গেট। সোজাসুজি গেলে তবেই কিন্তু বাংলার দিকে হবে, অর্থাৎ এটা এই দিকে ঘুরতে চাইছে, কিন্তু এটাই যে এদিকে হবে এমনটা কিন্তু এই মুহূর্তে গ্যারান্টি দিয়ে বলা যাবে না, কারণ এর উপরে নজরদারি চলছে। তবে প্রত্যেকটা আপডেট আমরা দেখতে পাচ্ছি হয় গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কিন্তু হতে পারে। যাই হোক, এইটার প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরে সতর্কতা হতে পারে, তাই মৎস্যজীবীদের সতর্কতা রাখতে হবে যে মাসের শেষের দিকে দুর্যোগ হতে পারে। কিন্তু এখন এই দিকে এলে তো সতর্কতা হবে, কিন্তু এই মুহূর্তে আবার ECMW মডেলে সেই ব্যাপারটা দেখাচ্ছে না, ওই জন্যই বলছি যে পার্থক্য কিন্তু আমি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। ওটা দেখাচ্ছে দক্ষিণ ভারতের দিকে মনে হচ্ছে, এটা এখানে দেখা যাক এটা এখানে কবে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ওই দিকে কিন্তু এখানে ECMW model ওইখানে নিম্নচাপ হতে পারে এবং সেটা গভীরের দিকে যেতে পারে। এই মুহূর্তে এখানে যদি আমরা দেখি 81 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগটা দেখে নেবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার ফলে 58 কিলোমিটার, মানে অতি গভীর নিম্নচাপের গতিবেগ 55 থেকে 65-র মধ্যে থাকতে চাইছে। ECMW model বলছে যে দক্ষিণ ভারতে অতি গভীর নিম্নচাপ আঘাত হানতে পারে, এমনটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো সরাসরি আপনাদের এই মুহূর্তে লেটেস্ট আপডেট থেকে দেখিয়ে দিলাম যে বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ বা জিএফএস মডেল অনুযায়ী ঘূর্ণিঝড় সেনইয়ার তৈরি হতে পারে। যাই হোক, এগুলো দেরি আছে, নজর রাখবেন। আমাদের আপডেটটি প্রতিনিয়ত জানাচ্ছি, নিয়মিত পরিবর্তন আপনারা দেখছেন। দুটো মডেল আমাদের যে বিশেষ মডেলগুলি মোটামুটি ভালোভাবেই চলে সেই অনুযায়ী আমাদের দেখিয়ে দিলাম। এবারে আমরা যেটা দেখাবো যে যেহেতু বৃষ্টিপাত নেই, মেঘলা আকাশ হবে না, তাই বৃষ্টিপাত, মেঘমালা মোড়ে এসব কিছু দেখাচ্ছি না, বজ্র বড় বড় মেঘ দেখাচ্ছি না। শুধুমাত্র আমরা চলে যাব তাপমাত্রা মোডে চলে যাব, তাপমাত্রা দেখাবো কেমন হবে। আমরা একটা জায়গা দুটো জায়গা ক্লিক করে নেব। তো কোথায় ক্লিক করব আমরা, যেহেতু পুরুলিয়ার তাপমাত্রা নেমে গেছে 12 ডিগ্রির দিকে, এইটাতে দেখে নেব। এখানে আজকে আমরা অন্য জায়গা ক্লিক করে দেখব, রঘুনাথপুর ক্লিক করে দেখব, যেটা পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকাগুলিতে। ইতিমধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 13 ডিগ্রি কিন্তু দেখাচ্ছে, যেখানে পুরুলিয়ার দু একটি অংশে 12 ডিগ্রি পর্যন্ত চলে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 13, এবং রবিবারও কিন্তু মানে 12-13-র মধ্যেই ঘোরাফেরা করবে, তার মানে এখানে 13 থাকছে। সোমবার থেকে 1 ডিগ্রি ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে যে 14 ডিগ্রি, যেটা বললাম যে তাপমাত্রা কিন্তু উঠবে 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি তার প্রভাব এখানে পাওয়া যাচ্ছে। সোমবার মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা 1 ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে এবং এইটা কিন্তু বড় রকমের আর পরিবর্তন হবে না, মোটামুটি 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে ঘুরে থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই আপডেটটাতে 17, 18, 19, 20 তারিখ পর্যন্ত এখানে 14, 15, 19 নয়, 20, 21 তারিখ পর্যন্ত 14 ডিগ্রি থাকবে।
21 তারিখের পরে গিয়ে এটা কিন্তু তাপমাত্রা আরেক ডিগ্রি উপরে উঠে 15 ডিগ্রি হতে চাইছে, অর্থাৎ পুরুলিয়াতে কিন্তু শীতটা এখন চলবে। তারপরে 25 তারিখে আবার দেখা যাচ্ছে যে তাপমাত্রা নামতে চাইছে, 14 হয়ে আবার 27 তারিখের দিকে 13 ডিগ্রি হতে চাইছে এবং এরকম থাকবে। কিন্তু 28 তারিখের দিকে একটু মেঘলা মেঘলা ভাব এখানে দেখা যাচ্ছে হতে পারে। এইটা চলেছে পশ্চিমের দিকে তাপমাত্রা, যেখানে ঝাড়খণ্ড হয়ে শৈত্যপ্রবাহ এসে এখানে তাপমাত্রা নামাচ্ছে। এবারে আমরা একটু দেখে নেব যে অন্য জায়গা কোথায় কী হতে পারে। চলুন আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। এই একদম হুগলি থেকে শুরু, হুগলি কাছাকাছি 24 পরগনা এবং কলকাতার আশেপাশে ধরুন পানিহাটি, এইখানটাতে ক্লিক করলাম। এখানে তাপমাত্রা ইতিমধ্যে 17, যেটা ওরকমই চলছে। রবিবার এখানে 16 ডিগ্রি দেখা যেতে পারে। কলকাতার তাপমাত্রা ইতিমধ্যে 17 থেকে 18-র মধ্যে ঘোরাফেরা করছে, সল্টলেকের দিকে হয়তো 19 ডিগ্রির আশেপাশে এরকমই চলছে। এবং এই সোমবার থেকে এখানে তাপমাত্রা 17 থেকে 16-র মধ্যে ঘোরাফেরা করবে। বুধবার থেকে তাপমাত্রা একটু বেড়ে গিয়ে 18 ডিগ্রি থেকে পরের দিকে এটা 19 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে, এরকম করে থাকবে। তারপর আবার 22 তারিখ থেকে 17 18-র মধ্যে আবার চলে আসবে। এখানে আবার দেখা যাচ্ছে যে মাসের শেষের দিকে বুধবার বৃহস্পতিবারের দিকে এখানে 16 থেকে 15 ডিগ্রি হয়ে যাবে এবং শুক্রবারের দিকে 28 তারিখে 14 ডিগ্রি হয়ে যেতে পারে। এটা কিন্তু মাসের শেষের দিকে। এবার আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কিন্তু জোরালো শীত পড়বে। পশ্চিমের দিকে তাপমাত্রা, জেলাগুলির তাপমাত্রা ধরে রাখুন যে মোটামুটি 5 ডিগ্রির ওপরেও কাছে থাকবে অথবা 5 ডিগ্রির তলাতেও চলে আসতে পারে। একটা জমকালো ঠান্ডা কিন্তু এবারে শীত দেবে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আমাদের 2 মাস আগে মোটামুটি বলে দিয়েছি, সেই সম্ভাবনা কিন্তু জারি থাকছে। এখনও পর্যন্ত ঠান্ডা কিন্তু ভালোই এবারে ঢুকতে শুরু করেছে এবং সেইটা কিন্তু জানুয়ারি পর্যন্ত টানতে পারে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত নিয়ে যেতে পারে বা তার থেকেও বৃদ্ধি হতে পারে। পরে আবার জানা যাবে কি পরিস্থিতি হতে চলেছে। আপাতত কিন্তু ডিসেম্বর জানুয়ারি কিন্তু ভালোই ঠান্ডা অনুভব করবেন, শীতের জাঁকানো শীত পাবে, শৈত্যপ্রবাহ কিন্তু এবারে ভালো কাঁপাবে। ধন্যবাদ।